এসএসসি পরীক্ষার্থী, মেমনগর হাই স্কুলের ছাত্রী। সে এই মাদ্রাসা পাড়ার নাইম বলে একটা ছেলের সাথে তার সম্পর্ক। এই সম্পর্কের কারণে সেই ছেলে মেয়েটি আজকে তার ছেলের বাসায় চলে এসেছে।
আসসালামু আলাইকুম। এই মালগরে তো আমরা টুকটাক সবাই চেনেন, এই মালগের লগে কি হইছে হ্যাঁ তো জানিনি। এই মালগায় করছে কি হ্যাঁ জানেন, হে পরীক্ষা থুইয়া হে আইছে হ্যার মালের লগে দেখা করতে, মানে হ্যার ওই যে লাং ভাতার যে আসলে আর কি আগের, হ্যাঁ আর কি, হ্যাঁ বলে হ্যাঁ সব কিছু দিয়ে দিয়েছে হ্যাঁ লাং ভাতার রে। বাপ দাদার নাম নাই সানগাজির বিয়াই। আমার কথা হইলে যে তুমি সবকিছু বিলাইয়ে দেছো, তুমি হে পোলাটার ব্যাকগ্রাউন্ড হিসাব করে হে আবার বিলাবা না? বুঝলাম পোলাগো দোষ, মাইয়ার একাল দুধে দোয়া তুলসী পাতা, তাইলে তুমি কি সবকিছু দেখিয়া এবার একটা তোমার মতন দুধে ধোয়া ফোলার লাগে এ মেলবা না? একটা নষ্ট ফোলার লাগে মেলে ভালো মাইয়ারা এখন হালাই বিশ্বাস করে, মুই না, মুই বিশ্বাস করি না, তোরা বিশ্বাস করতে পারো। কথা হইল যে কি জান, কথা হইলে লালডা। এই যে মহিলা, সে করছে কি, হে এসএসসি পরীক্ষা হালাই থুইয়া হে বেড়াইছে হ্যাঁ লাংবাতারের লাগে, মানে লাংবাতারে আরেকখানে বিয়ে হইয়া যায়, হে বিয়ে আটকানের লাগে হে আইছে। আর আমার কথা হইলে কি জান, অনেকে কইতে আছেন এসএসসি পরীক্ষা আগে কি লাংবাতার, আগে জীবন, আগে ভবিষ্যৎ, হে বের হ্যাঁ লাংবাতার। আমি বলতে চাই মোটে কোনা, হ্যাঁ ডিসিশনই ঠিক আছে। আরে মেয়ে, ওটা তো হইলে নকল পরীক্ষা, নকল পরীক্ষা কিরম বুঝছেন, সারা বছর পরে পরীক্ষা দাও, ওটা নকল পরীক্ষা। আর এই যেই পরীক্ষা আইছে মাইয়া জীবন পরীক্ষায়, এটা কোনো পড়ালেখা হয় নাই, এটা জীবন পরীক্ষা, এইটাই ঠিক আছে, এইটাই ঠিক আছে, আমার মতে এইটাই ঠিক আছে। জীবন পরীক্ষা দিতে হয়েছে, আমি নকল পরীক্ষা বাদ দেন, জীবন পরীক্ষা আসল পরীক্ষা। তবে পগর ভগর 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 যাই করি, আমরা কি করি, আমরা মুখের কথা শুনে আসি,
রাতে এসএসসি পরীক্ষার্থী মাদ্রাসা পাড়ায় বিবাহের দাবিতে অনশন ধর্মঘট করার ঘটনাকে কেন্দ্র করে আমাদের থানার কুইক রেসপন্স টিম দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ঘটনাস্থল থেকে ভিকটিমকে উদ্ধারপূর্বক থানাতে নিয়ে আসে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে থানাতে ভিকটিম নিজে বাদী হয়ে অফিসার ইনচার্জ বরাবর একটি এজাহার দায়ের করেন। উক্ত এজাহারের ভিত্তিতে থানাতে নিয়মিত মামলা।
বাসা থেকে বেরোলাম, দেখছি মেয়েটা বাইরে এখানে বসে আছে। কি ব্যাপার, অনেক লোকজন। তা বলছে যে মেয়েটা এসছে, নাইমকে ভালোবাসে, দীর্ঘদিন সম্পর্ক, তো নাইমের সাথে বিয়ে না করে যাবে না। তো নাইম কোথায়? এরা বলে নাইম বিয়ে করতে গিয়েছে আলমডাঙ্গাতে। ইভেন সেখান থেকে তার বিয়ে হয়েও গিয়েছে। তারপরে এখন মেয়েটা এখানে সে দুপুর থেকে এসে বসে আছে, সে বলছে আমি বিয়ে না করে এখান থেকে যাবো না।
আমরা এই ম্যাডামের একটু মুখের কথা শুনে আসি, কি সুন্দর কথা বলে সে, কুকিলের মতো।
সে আমাকে হচ্ছে গিয়ে সব কিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু যখন তারপর বাপ মা দেখতে যাই তখন কিছু হয়নি, তখন সেই দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সেই দিলে আমি মানবো না, এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে ওর আম্মু আমার শান্তি দেবে না, তাই আমি চুক্তিপত্র করবো এবং দেনমোহর অনেক টাকা করবো। আমি জানি না ওর আজকে বিয়ে, আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানে দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি।
কথা শুনে কি মনে হইছে? কি মনে করছেন আপনি? আমি যেটা মনে করছি আর কি, যে কানের জিনিস পর্যন্ত ফোলারে দিয়ে দেছে, হ্যাবারও কি করছে হে ফোলা হারে বোঝে নাই। আমার মনে হয় কি জানেন, শুধু কানের জিনিস না, শুধু কি কানের জিনিস না, হ্যার জীবন জৈবনের জিনিসও ও স্যামরাডারে খাওয়াইছে।